ভাই কেমনে পিটাইবেন ভাই?
ভাই ভাই কি করতেছেন ভাই?
ভাই এগুলো কিচ্ছু হবে না ভাই, সারাদিন পিটাইবেন ভাই, আপনার তো জাস্ট বসবেন ভাই।
কি বলেন ভাই? ভাই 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 চেতেন না ভাই।
এটা ভাই আপনার আইসা যদি ছিঁড়তে পারেন সাথে সাথে 5 সেট ফোম ফ্রি দিব ভাই। ফোম দেখেন, আর এটা আপনি একদম রুটির মতো ভাঁজ করবেন ভাই।
আচ্ছা পলি ছাড়া আপনার একটু দেখান ভাই টেস্ট করে। ভাই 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 কি করতেছেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আমি এটা চাইলে ভাই পকেটে নিতে পারতাম, পকেটে একটু বড় বড় ভাই নষ্ট হলে ভাই 5 সেট ফ্রি পাবেন, 5 সেট ফ্রি পাবেন।
ভাই ভাই আপনি কি পাগল হয়ে গেছেন ভাই? এটা তো ভাই নষ্ট হয়ে যাবে ভাই। কি ভাই? হুম,
এটা যেটা আপনার একদম নর্মাল ফোম, এটা একটা চাপ দিবেন আইসা, এই যে দেখেন এরকম একটু, এই যে এরকম ফাইরাও যায়।
আচ্ছা হ্যাঁ, এই যে এরকম কিন্তু ইয়ে হয়ে থাকবে। হ্যাঁ বাইরে যেতেছে।
আর আপনি এটা আপনি যেমন ইচ্ছা ভাই যত জোরে দিবেন ভাই।
ওকে, আচ্ছা একদম এ গ্রেড যেটা ওটা।
জি, এটা হচ্ছে 100% আবার যেটা পুষ্টি বেশি ভাই, মানে রাবারের মানটা বেশি।
আচ্ছা একদম মানে কোনো ইয়া নাই এখানে, ছাপ টাপ কিচ্ছু নাই।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে সফট কমফোর্ট।
ওকে, আচ্ছা দেখলে কিন্তু বোঝা যায় কোনটা নাকি।
এই জায়গায় লেখা থাকবে গোল্ডেন আকিজ।
আচ্ছা
আর গোল্ডেন আকিজ অবশ্যই আপনার নকলও পাবেন, সেই ক্ষেত্রে আপনার আসলটা চেনার উপায় থাকবে।
হুম,
এই জায়গায় লেখা থাকবে ভাই গোল্ডেন আকিজ।
আচ্ছা গোল্ডেন আইস পুরো খোদাই করে লেখা।
জি, আর এই জায়গায় গ্যারান্টি লেখা থাকবে 80 বছর গ্যারান্টি।
আচ্ছা 80 বছরের গ্যারান্টি ভাই, কি বলেন
জি, 80 বছর গ্যারান্টি ভাই। আর হেডফোনটা আপনার জন্য নেবেন, আপনার প্রজন্মের জন্য নেবেন ভাই। এক্সেপ্ট মার্কিন কভার একদম ফ্রি ডেলিভারি, আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই? পুরো ডেলিভারি ফ্রি ভাই একদমই।
কথা নেবেন না, কোম্পানি অবশ্যই গ্যারান্টি কার্ড দিয়ে থাকে।
আচ্ছা ও আকি ওকে,
এই দেখেন, যেটা হচ্ছে ভাই সফট কমফোর্ট 100% ফুল রাবার, 80 বছর গ্যারান্টি।
আচ্ছা 80 বছর গ্যারান্টি।
চমক থাকবে ভাই ঈদের জন্য ভাই, এটা শুধু ঈদের জন্য থাকবে ভাই।
আরো চমক ভাই। আচ্ছা শুধুমাত্র ঈদের জন্য।
5টা কুশন বালিশ একদম সাথে ফ্রি, 5টা কুশন বালিশ একদম, 5টা বালিশ ফ্রি।
কি ভাই এই সেট কিনলে এটা কিন্তু কিচ্ছু হয় নাই।
আর আপনি, আর এইটা ভাই অনেক আছে ভাবেন যে পুষ্কা উঠবো ভাই, আপনারা আমাদের শোরুমে আসবেন, রামদা বডি ছুরি যা আছে নিয়ে আইবেন ভাই, আইয়া যাচাই করুন।
আচ্ছা আচ্ছা বুশকা উঠে। হ্যাঁ আচ্ছা
যেমন আমি এই যে একটা নিচে, এটা আপনি বসবেন, এই যে যদি হুসকা উঠাইতে পারেন ভাই, সাথে সাথে কাবার ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা বসবেন। আচ্ছা বুশকা ওঠার কিছু নাই। সাথে সাথে আবার ফ্রি, কিচ্ছু হয় না।
আমার চাবি গরম হয়ে গেছে, কিন্তু কিচ্ছুই হয় না, কিচ্ছু করতে পারবো।
চাবি গরম হয়ে গেছে কিন্তু এখানে কিচ্ছু হয় নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো কোয়ালিটির সোফার ফোমগুলো চাচ্ছেন এবং সব সম্পূর্ণ কাভারগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই রাজকীয় সব সোফার ফোমগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে শপে আসবে।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই যাত্রাবাড়ি চৌরাস্তা, একদম চৌরাস্তার সামনে এসে কারো কাছে জিজ্ঞেস করলে হবে সুফিয়া গার্মেন্টস, ঠিক সুফিয়া গার্মেন্টসের সাথে আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সুফিয়া গার্মেন্টসের সামনে এসে যদি আপনারা দাঁড়ান তাহলে কিন্তু বাইরে পিক করে আপনাদেরকে নিয়ে আসবে, একদম সহজ লোকেশন নাকি ভাইয়া?
জি জি
তবে আজকে কি কি দেখবে একটু যদি বলতেন আর কি।
জি আজকে দেখা ভাই আপনার বাসায় যদি থাকে ভাই সোফা, আর সোফার জন্য ভাই আপনার লাগবে foam, foam cover, cushion, cushion cover, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, এগুলো অবশ্যই আপনার প্রয়োজন হবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর এগুলো সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই ভাই বেডিং এ কিন্তু সব কিছু পেয়ে যাবেন।
জি জি ভাই বেডিং হাউসে আপনার দেখা যায় আপনার নতুন নিত্য নতুন যে প্রোডাক্টগুলো আসে ভাই, ওইগুলো নিয়ে আমরা কিন্তু ভিডিওতে চলে আসি, যে আপডেট জিনিসগুলো নিয়ে আসি।
আচ্ছা সবসময় আপডেট জিনিসগুলো নাকি? ওকে
যেহেতু সামনে ঈদ, অবশ্যই আপনাদের জন্য অফারও থাকবে এবং নতুন নতুন কিছু কালেকশনও থাকবে।
ভাই ধামাকা হবে তো?
জি অবশ্যই ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন আর কি।
আর জি শুরু করবো ভাই আগে সোফা কিনলে প্রয়োজন হবে আগে ফোম।
ফোম, হ্যাঁ
ফোমটা আপনার কতটুকু ভালো কতটুকু খারাপ আপনি কিনছেন বা কিনবেন এটা আপনি যাচাই করবেন।
হ্যাঁ, আচ্ছা
আর এটা আমি আপনাকে দেখাচ্ছি একটা ভালো ফোম চেনার উপায় কি।
আচ্ছা, কিভাবে ভালো ফোম চিনবো?
আর ভালো ফোম চেনার উপায় হচ্ছে ভাই, আমি আপনাকে বলি, যদি একটা ভালো ফোম কিনতে চান আপনি সোয়ান, আক্তার, তারপর আপনি আক্কাস, কুদ্দুস, আকি যাই কিনেন, একটা কোম্পানির ভিতরে আপনার কোয়ালিটি থাকবে 4-5টা, আপনার 5টা কোয়ালিটি থাকবে।
আচ্ছা, যাই আছে একটা কোম্পানিতে কয়টা কোয়ালিটি? আচ্ছা, তাহলে ভাই কি চিনবো কিভাবে যে কোনটা এক নাম্বার?
আর এই যে চিনবেন কিভাবে এটা আমি আপনাকে বলছি। অনেকে আছে ভাই একটা শুধু আপনার একটা আকিজের ব্র্যান্ডের একটা ফোম দেখাইবে আপনাকে, কিন্তু আমরা দেখাচ্ছি ভাই আকিজের ভিতরে যে 5টা গ্রেড বের করছে।
আচ্ছা আচ্ছা, আকিজের মধ্যে 4টা 5টা কোয়ালিটি।
হ্যাঁ, আপনার দেখা যায় একটা রাবার থাকে, নন রাবার থাকে, সেমি রাবার থাকে, এরকমের কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি আক্কাস কুদ্দুস যাই নেন, তো আজকে দেখাবো একটা পরিচিত খুবই আপনাদের ফোম, যেটা হচ্ছে গোল্ডেন আকিজের।
আচ্ছা, ওকে, গোল্ডেন আকিজ।
এই জায়গায় লেখা থাকবে গোল্ডেন আকিজ।
আচ্ছা,
আর গোল্ডেন আকিজ অবশ্যই আপনার নকলও পাবেন, সেক্ষেত্রে আপনার আসলটা চেনার উপায় থাকবে। এই জায়গায় লেখা থাকবে ভাই গোল্ডেন আকিজ, জি।
আচ্ছা, গোল্ডেন আকিজ পুরো খোদাই করে লেখা।
আর এই জায়গায় গ্যারান্টি লেখা থাকবে 80 বছর গ্যারান্টি।
আচ্ছা, 80 বছরের গ্যারান্টি ভাই, কি বলেন?
জি, 80 বছর গ্যারান্টি ভাই। আর এই ফোনটা আপনার জন্য নেবেন, আপনার প্রজন্মের জন্য নেবেন ভাই।
আচ্ছা,
আর বিশেষ করে এই লেখাটা আগে দেখবেন, এই জায়গায় লেখা থাকবে সফট কমফোর্ট।
কমফোর্ট, ওকে।
এটা আপনি গোল্ডেন আকিজের ফোমটা কিনতে হলে আপনার খেয়াল রাখতে হবে এই জায়গাটা, আপনি এই জায়গাটা কেউই নকল করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে সফট কমফোর্টের ভিতরে 100% রাবার মানি হচ্ছে সফট কমফোর্ট ভাই।
আচ্ছা, 100% রাবার কিনতে হলে।
জি জি। আর এই ফোমটা আপনি আমাদের শোরুমে আসবেন বা ভিডিও কলে দেখবেন, ফোমটা আপনি যেমন নিচ্ছে ভাই তেমনি পিটাইবেন ভাই।
আচ্ছা, ভাই ভাই কি করতেছেন ভাই, কি বলেন ভাই?
ভাই এগুলো কিচ্ছু হবে না ভাই, সারাদিন পিটাইবেন ভাই, আপনি তো জাস্ট বসবেন ভাই।
ভাই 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 চেতেন না ভাই,
এটা ভাই আপনার আইসা যদি ছিঁড়তে পারেন সাথে সাথে 5 সেট ফোম ফ্রি দিব ভাই, 5 সেট ফ্রি থাকবে।
5 সেট ভাই, এটা তো পুরা 100% কথা কাজে মিল থাকবে তো ভাই।
আর অবশ্যই ভাই এটাতে অবশ্যই আপনারা আসবেন বা ভিডিও কলে দেখবেন। আর এই ফোনটা আমি এটা পলি করা, পলি ছাড়া আমি আপনাকে ফোম দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, পলি ছাড়া আপনার একটু দেখান ভাই টেস্ট করে।
আর এটা আপনি একদম রুটির মতো ভাঁজ করবেন ভাই।
ভাই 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 কি করতেছেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, আমি এটা চাইলে ভাই, আমি চাইলে ভাই পকেটে নিতে পারতাম, পকেটে একটু বড় বড় ভাই নষ্ট হলে ভাই 5 সেট ফ্রি পাবেন, 5 সেট ফ্রি পাবেন যদি নষ্ট করতে পারেন।
ভাই ভাই আপনি কি পাগল হয়ে গেছেন ভাই? এটা তো ভাই নষ্ট হয়ে যাবে ভাই। কি ভাই, 5 সেট ফ্রি?
এই যে দেখেন এটা রাবার, কিছুই হবে না, তা ম্যাজিক ভাই।
আচ্ছা ভাই কি লয় বুঝলাম না তো ভাই, পুরা জাদু ভাই, ভাই পুরা জাদু দেখা যাবে আপনি।
আর এটাই হচ্ছে এই যে আকিজের সফট কমফোর্ট, এটা কিন্তু 100% রাবার।
আচ্ছা, আকিজের সফট। আচ্ছা, এটা হচ্ছে একবার এ গ্রেডেরটা নাকি ভাইয়া?
আর আরেকটা চেনার উপায় হচ্ছে ভাই, এটা হচ্ছে আকিজের ভিতরে যেটার ভিতরে রাবারই নেই, ও পুষ্টিহীনতা আছে, আর এটা পুষ্টি কিন্তু ভরা ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটা এরকম চাপ দিবেন, এটা যেটা আপনার একদম নর্মাল ফোম, এটা একটা চাপ দিবেন আইসা, এই যে দেখেন এরকম একটু, এই যে এরকম ফাইরাও যায়।
আচ্ছা, হ্যাঁ, এই যে এরকম কিন্তু ইয়ে হয়ে থাকবে। হ্যাঁ, বাইরে যেতেছে।
আর আপনি এটা আপনি যেমন ইচ্ছে ভাই যত জোরে দিবেন ভাই, জি এটা হচ্ছে 100% রাবার, যেটা পুষ্টি বেশি ভাই, মানে রাবারের মানটা বেশি।
ওকে, আচ্ছা, একদম এ গ্রেড যেটা ওটা। আচ্ছা, একদম মানে কোনো ইয়া নাই এখানে, ছাপ টাপ কিচ্ছু নাই।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে সফট কমফোর্ট।
ওকে, আচ্ছা, দেখলে কিন্তু বোঝা যায় কোনটা এক নাম্বার আর কোনটা ইয়ার মধ্যে আছে।
আর এটার প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 7500 টাকা ভাই।
আচ্ছা, কতর মধ্যে? 7500 টাকা পুরো সেট।
জি, 10 পিস শুধু ফোম থাকবে 7500 টাকা।
আচ্ছা,
আর আপনার চ্যানেল থেকে যারা আসবে ভাই তাদের জন্য থাকবে এক সেট মার্কিন কভার একদম ফ্রি।
ওকে ওকে, একদম ধামাকা অফার দিয়ে দিল ভাইয়া কিন্তু।
জি জি, 10টা ফ্রি থাকবে।
আচ্ছা
আর এছাড়াও ফ্রি থাকবে ভাই, যারা ডেলিভারি নিয়ে চিন্তা থাকেন ডেলিভারিটাও ফ্রি করবে।
ভাই, পুরা ডেলিভারি ফ্রি
ডেলিভারি আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, একদম ইউনিয়ন পর্যায়ে তো হোম ডেলিভারি।
জি জি অবশ্যই, জি জি।
আচ্ছা, তারপর
যেমন এটা হচ্ছে আপনার 100% রাবার। আর বিশেষ করে ভাই গ্যারান্টিটা আপনি আমার মুখের কথা নেবেন না, কোম্পানি অবশ্যই গ্যারান্টি কার্ড দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ও আকিজের, ওকে,
এই দেখেন, যেটা হচ্ছে ভাই সফট কমফোর্ট, 100% ফুল রাবার, 80 বছর গ্যারান্টি।
আচ্ছা, 80 বছর গ্যারান্টি, কাঠ সহকারে নিয়ে যাবেন।
জি, কার্ড সহকারে।
ওকে,
একটা কুদ্দুস কোম্পানি হলে ভাই অবশ্যই গ্যারান্টি কার্ড থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে ভাই সুপার এক্সট্রা আকিজের ভিতর সুপার এক্সট্রা।
আচ্ছা, এটা হচ্ছে আকিজেরই আরো কোয়ালিটি নাকি?
জি জি, এটা হচ্ছে 90% রাবার।
সুপার। আচ্ছা, 90%, 70 বছর।
যেমন এটা হচ্ছে 70 বছর গ্যারান্টি, এটা হচ্ছে সুপার এক্সট্রা।
আচ্ছা
এটা আপনি আইসা ভাই এরকম পিটাইবেন ভাই,
ভাই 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 আসতে ভাই, ভাই আসতে ভাই।
কিছুই করতে পারবেন না ভাই। আর এটা কিন্তু এই যে রাবার, এই বলের মতো লাফাই ভাই, এই যে দেখেন একটা রাবার ফোমের একটা বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা ভাই কিন্তু পুরা ম্যাজিক দেখাচ্ছে, কি বলবো ভাই, এরকম করে যদি অন্য কোনো ফোম যদি ইয়া করা হয়তো অবস্থা খারাপ আসলে ভাই, মানে ছিঁড়া ফাইরা অবস্থা খারাপ।
অবশ্যই অবশ্যই এটা ফাইরে দিই। হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে ভাই মাত্র 6500 টাকা।
আচ্ছা কত? মাত্র 6500।
জি, এটার সাথে ডেলিভারি ফ্রি থাকবে, মার্কিং ফ্রি থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু মানে 70 বছরের গ্যারান্টি। ওকে, আচ্ছা তারপর আচ্ছা আচ্ছা হাই গ্রেড।
তারপর পেয়ে যাবেন আপনার গোল্ডেন আকিজের হাই গ্রেড। জি, এটি একটু লো কোয়ালিটি, যেটা আপনার এটা হচ্ছে 80% আবার।
আচ্ছা ওটার থেকে ভালো নাকি একটু নিম্ন মানের? আচ্ছা ওটার থেকে একটু, আচ্ছা
এটার প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু Home delivery একদম ফ্রি।
তারপর পেয়ে যাবেন ভাই আকিজের ভিতরে 5G। জি জি, ফ্রি থাকবে 5G।
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা 40 বছরের মধ্যে।
এটা হচ্ছে আকিজের 5G, 40 বছর গ্যারান্টি। এটার প্রাইস থাকবে 4500 টাকা মাত্র ভাই।
আচ্ছা ওটা থেকে একটু, ওকে, আচ্ছা
তারপর যেটা একদম পুষ্টি কম যেটা ভাই, এটা চাইলে আপনারা নিতে পারেন, আমরা দিতে পারবো মাত্র 3800 টাকা।
ওকে, মাত্র 3800 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন 10 বছরের গ্যারান্টি সহকারে।
জি, আর এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ভাই কমফি গোল্ড RFL এর 5500 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, মোটামুটি সব কালেকশনগুলো কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাবেন।
তারপর হাই গ্রেড পাবেন আড়ংয়ের 5500 টাকা। তারপর এই যে সোয়ান, যেটা অনেকে ভাই আপনার কাছে সোয়ান আছে, আপনি সোয়ান ভালো বলবেন, আমার কাছে আকিজ ভালো আছে, ওটা আমি ভালো বলবো।
আচ্ছা আকিজ আছে।
কিন্তু ভাই ভালো বলার আপনার অবশ্যই অপশন থাকতে হবে, কে কিসের জন্য ভালো আপনার এটা প্রমাণ দিতে হবে।
আচ্ছা হুম হুম হ্যাঁ,
তো আমি আপনাকে আজকে ওপেন চ্যালেঞ্জ দেবো ভাই, অবশ্যই ভাই এই সোয়ানের থেকে আকিজ ব্র্যান্ডটা অনেক ভালো হবে।
ওপেন চ্যালেঞ্জ। ওকে, হুম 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 আচ্ছা
আর এটা প্রমাণ হলে ভাই, এই যে দেখেন একটা ফোম এইভাবে রাখবেন, এই যে দেখেন এটা কিন্তু আপনার, এটা কিন্তু 2 সুতার বেশি আছে আপনার উচ্চতা, এই যে উচ্চ আছে 2 সুতার মতো।
আচ্ছা, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে দুই সুতা এদিকে কিন্তু বেশিও আছে, এরপরে কিন্তু কোয়ালিটির দিকে কিন্তু ভিন্নতা আছে।
আর কোয়ালিটির দিক থেকে এটা অনেক ভালো হবে, ওয়েটও বেশি এটা।
আচ্ছা, এরপর আপনারা আইসা তারপর দেখে তারপর নিয়ে যাবেন,
জি, আপনারা আইসা দেখে শুনে কিনবেন, বা যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে কল দিয়ে আমরা দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন।
ভিডিও কলে দেখে নেবেন। ওকে,
সোয়ান চাইলে সোয়ানও দিতে পারেন, মাত্র 5800 টাকায় পেয়ে যাবেন এটা।
আচ্ছা আমার প্রেফার থাকবে আকিজটা নেন, ভালো করে অনেকদিন ইউজ করতে পারবেন।
জি জি ভাই, আমরা চাই ভাই একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ একটা প্রোডাক্ট ভালো হলে আপনাদের আরো দু একজন কাস্টমার আসবে, এটি আমাদের ভাই উদ্দেশ্য।
আচ্ছা ওকে,
আর এছাড়া এখন ভাই ফোম নিচ্ছেন অবশ্যই কাভার থাকবে ভাই।
কাভার তো 100%, ফোম নিলে কাভার 100%।
এই যে কাভার দেখেন ভাই, কাভার কিন্তু একটা রাজ্য।
আচ্ছা ভাই, পুরা রাজ্য মানে মানে রাজকীয় সম্পূর্ণ কোরিয়ান কাভার।
আর এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ কোরিয়ান কাভার ভাই, এগুলো কিন্তু নিউ কালেকশন একদম। জি জি, একদম ওই মাথা পর থেকে একদম দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কিরকম হয়ে থাকে একটু যদি বলতেন?
এগুলোর প্রাইস থাকবে ভাই মাত্র 6500 টাকা ভাই।
মাত্র 6500 থেকে।
অনেকে ভাই 7000 7500 বিক্রি করে, আমি আপনার 6500 টাকা বলে দিচ্ছি।
এটা কি ভাই যেটাই নেয়?
জি, যেটাই না, এই যে এই জায়গায় যে সাজানো আছে ভাই, যাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলেই হবে।
আচ্ছা
আর এটা কোরিয়ান কাভার চেনার উপায় ভাই, আমি একটা কাভার নিচ্ছি, যেমন এই যে দেখেন কাভারটা হচ্ছে ভাই
আচ্ছা আচ্ছা, একটা কাভার চিনাই দেন এখন, যেহেতু ফোম একটা চিনাইছেন, মানে কাভার কোনটা?
কিভাবে চিনবো আমরা ভাই?
এই যে দেখেন, এটা কিন্তু আমাদের জিন্স প্যান্টের যেতে মোটা হবে।
আচ্ছা আচ্ছা, জিন্স প্যান্ট থেকে মোটা।
জি, আর আমাদের বিশেষ করে যে চেইনটা ভাই, এগুলো কিন্তু আপনার দেখা যায় আমাদের প্যান্টের চেইনের চাইতে ভালো।
আচ্ছা, আসলে কিন্তু জিন্স প্যান্ট থেকে মোটা। ওকে, কোয়ালিটি ফুল নাকি?
আর আপনার দেখা যায় সাধারণত আমরা ভাই প্যান্টের চেইন দৈনিক কয়বার খুলি ভাই?
আচ্ছা, এই যে একদম ব্র্যান্ডিং করা কিন্তু এগুলা। আচ্ছা, মানে না হলেও 4-5 বার।
দেখা যায় 4-5 বার খুলি। জি, আর এইটা আপনি বছরে 5 বার খুলবেন, আর আমি 5 বার খুলে একবার খুলে দিতেছি ভাই, দেখেন একদম টানবেন কিচ্ছু হইব না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কিন্তু 5 বছরের কাজ একদিনে করে ফেলতেছে।
জি জি, এই যে 5 বছরের কাম একবারে করবো।
আচ্ছা, এটা কিন্তু কিচ্ছু হয় নাই।
আর আপনি, আর এইটা ভাই অনেক আছে ভাবেন যে পুষ্কা উঠবো ভাই, আপনারা আমাদের শোরুমে আসবেন, রামদা বডি ছুরি যা আছে নিয়ে আইবেন ভাই, আইয়া যাচাই করুন।
আচ্ছা আচ্ছা, বুশকা উঠে। হ্যাঁ, আচ্ছা
যেমন আমি এই যে একটা নিচে, এটা আপনি বসবেন, এই যে যদি হুসকা উঠাইতে পারেন ভাই, সাথে সাথে কাভার ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, বসবেন। আচ্ছা, বুশকা ওঠার কিছু নাই। সাথে সাথে কাভার ফ্রি, কিচ্ছু হয় না।
আমার চাবি গরম হয়ে গেছে, কিন্তু কিচ্ছুই হয় না, কিচ্ছু করতে পারবেন না।
চাবি গরম হয়ে গেছে কিন্তু এখানে কিচ্ছু হয় নাই।
এটা হচ্ছে কোরিয়ান কাভার, আর ডিজাইনে কিন্তু শেষ নেই ভাই।
ওকে, অনেক সুন্দর একটা কাভার। আচ্ছা আচ্ছা, এরকম ভাবে আপনারা এসে কিন্তু চেক করে নিতে পারেন।
এই যে দেখেন এই ডিজাইনটা একদম নতুন আসছে।
আর চেক করে না ভাই, বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় জিনিস অনলাইনে যদি অর্ডার করতে চান।
জি জি,
আচ্ছা, তারপর
আর এই যে দেখেন ভাই, যে থেকে শুরু করে যাদের রেড কালার পছন্দ ভাই, বিশেষ করে এই রেড কালারটা নিতে পারেন, যেটা কোরিয়ান, একদম এই মাথা থেকে শুরু করে যেগুলো আপনার বিছানা আছে সবকিছু কোরিয়ান।
আচ্ছা, যাদের একটু রেড কালার। আচ্ছা, এটাও কোরিয়ান। আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু কোরিয়ানের মধ্যে।
আর এটা হচ্ছে রেডের ভিতরে সুন্দর একটা ডিজাইন কিন্তু ভাই কোরিয়ান কাভারের ভিতরে।
আচ্ছা, এটা প্রাইস 6500, অনেক সুন্দর।
এটা প্রাইস হচ্ছে 6500 টাকা।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
তারপর এটার ভিতরে আরেকটা কালার আছে ভাই, যেমন এই কালারটাও দেখতে পারেন, একই ডিজাইনের ভিতরে।
আচ্ছা, ওকে, আর প্রত্যেকটা কিন্তু 10টা সেট থাকবে নাকি?
জি, 10টায় 10টা সেট থাকবে। আর আমাদের প্রাইসটা কিন্তু ভাই সবকিছু আলাদা আলাদা দাম বলা, ফোমের দাম আলাদা, কাভার দাম আলাদা।
আচ্ছা, 10টা সেট থাকবে। আচ্ছা
অনেকে ভাবে কি আপনার ফোম সহ কাভার দামটা বলছে, আসলে সবকিছু আলাদা আলাদা।
আচ্ছা, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটাও 6500 টাকা।
6500। আচ্ছা, তারপর আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার।
তারপরে এই যে একটা কালার আছে, এই কালারটা কিন্তু বেশ সুন্দর একটা কালার।
আচ্ছা, গোল্ড কালার মধ্যে মেরুন কালার।
যদি আপনার সোফাটা কাঠ কালার হয়, অবশ্যই আপনার এই কাভারগুলো দিলে অবশ্যই ফুটবে।
রাজকীয় রাজকীয় একটা ভাইব আসবে।
এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
6500। আচ্ছা, ওকে,
তারপরে একটা ডিজাইন আছে যারা আপনার দুই কালারের কম্বিনেশন নিতে চান, যেমন এটা মেরুন ব্ল্যাকের কফির ভিতরে কম্বিনেশন আছে।
আচ্ছা, সিম্পল যাচ্ছেন সবসময় ইউজ করার জন্য এগুলা।
জি জি, তারপরে একটা আছে ব্লু কালারের ভিতরে, এটা কিন্তু সুন্দর একটা আনকমন ডিজাইন ভাই।
আচ্ছা, তারপর ব্লুর মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। ওকে, তারপর আরেকটা দেখতে পাচ্ছি মেরুনের মধ্যে, মেরুন গোল্ড বড় ফুল।
এই যে দেখেন মেরুন বড় ফুল যারা খুঁজে।
আচ্ছা, তারপর
তারপর এটা তো দেখলেনই। তারপরে একটা ডিজাইন আছে, এটা কিন্তু একদম নতুন কালেকশন।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এটা কিন্তু ভাই দেখা যায় আপনার সচরাচর এখন কারো বাসায় যায় নাই, আর কোনো দোকানও এরকমটা যায়।
একদম আপডেট কালেকশন। ওকে,
আর যাদের বাসায় বেবি আছে, বিশেষ করে যে ময়লা কম হবে ওই রকমের খাবার নিতে চান, তাহলে কফি কালার গুলো নিতে পারেন।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, তারপর এটা 6500, যেইটা নেন 6500।
এটার প্রাইস 6500 টাকা থাকবে, 6500। তারপর এই যে অরেঞ্জ কালার ভিতরে, এগুলো হচ্ছে 6500 টাকা।
আচ্ছা ভাই, শুধু যদি কভার নেয় তাহলে তো ডেলিভারি ফ্রি নাকি?
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, এদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু।
আর এইগুলো কিন্তু অনেক কালেকশন আছে ভাই, যদি আমাদের কালেকশন এত ভাই, যদি সম্পূর্ণ কাভারগুলো দেখানো হয়, একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাবে।
আচ্ছা, তারপর
আর এই যে দেখেন এই জায়গায় কিন্তু রাখা আছে ভাই, এগুলো হচ্ছে কোরিয়ান কাভার। এছাড়াও কিন্তু আমাদের জায়গায় এই জায়গায় রাখা আছে এই যে 6500 টাকা রেটের।
আচ্ছা, কোরিয়ান কাভার। এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, ভাইদের কাছে আসবেন, দেখবেন, তারপর নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা না।
আর বিশেষ করে যাদের বাজেট একটু কম, যে 6500 টাকা বেশি হয়ে যায়, অবশ্যই আপনার বাজেট কমে আমরা দিতে পারবো।
আর আচ্ছা, আচ্ছা, বাজেট কমও কিছু আছে নাকি?
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে জি জি, আপনার ভাই কি কালার চান, কি বাজেটে চান, কি কোয়ালিটি চান, সম্পূর্ণ সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে সবার জন্য অপশন কিন্তু ভাই রাখছে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তুর্কি কাভার
আর এগুলো হচ্ছে তুর্কি কাভার, এগুলোর প্রাইস রাখছি ভাই মাত্র 5500 টাকা।
মাত্র 5500 তুর্কির মধ্যে।
এই যে দেখেন,
আচ্ছা ভাই, তুর্কির মধ্যে চিনার উপায়টা কি, যেহেতু আপনি কোরিয়ান দেখাইছেন?
এই যে এগুলো চেনার উপায় হচ্ছে আমি আপনার দেখাই সবকিছু কাপড়গুলো।
আচ্ছা,
এই যে এগুলো আপনার এই যে এরকম থাকবে,
আচ্ছা,
এগুলো চেনগুলো দেখেন।
আচ্ছা, এইগুলো চেনও কিন্তু ভালো, এই প্রাইস কম দেখা বুঝবেন না যে খারাপ, এটা কিন্তু ভালো।
আর বিশেষ করে কোরিয়ান কাপড়ের ভিতরে যেগুলো আগে দেখছেন ওগুলো কিন্তু গ্যারান্টি থাকবে 20 বছরের ভাই।
আচ্ছা
আর এটার গ্যারান্টি থাকবে আপনার 15 বছর। আর এগুলো চেনগুলো একদম স্মুথলি চলবে।
আচ্ছা, এটা কিন্তু স্মুথ চেন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ইউনিক ডিজাইন এগুলো।
ওকে, অনেক সুন্দর ভাইয়া। আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য ডিজাইনগুলো আছে ভাই, অন্যরকম।
আর এছাড়া অনেকে চান যে কাপড়ের রোল ভাই, আমাদের এই জায়গায় ভাই যে কালেকশন আছে ভাই, যদি কাপড়ের রোল গুলো রাখি দোকান পুরো বইরে যাবে।
হুম হুম আচ্ছা,
আমাদের আলাদা গোডাউন আছে, আপনারা চাইলে গজ কাপড় নিতে পারেন। এই যে এগুলোর প্রাইস হচ্ছে, জি এগুলো হচ্ছে 5500 টাকার ভিতরে।
ওকে, আচ্ছা, এরকম সেম ডিজাইনের গজ কাপড়ের উপরে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, 5500, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে একটা ডিজাইন আছে ভাই 5500 টাকা। এগুলো রং সুতা ব্রাইটনেস যদি কখনো কিছু হয় 15 বছরের ভিতরে সাথে সাথে রিফ্লেক্স হয়।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
এই যারা এক কালার খুঁজেন ভাই, বিশেষ করে এক কালারের ডিজাইনগুলো কিন্তু একদম সুন্দর কালেকশন ভাই, এবিজিবি কম।
হুম
এগুলো যারা অফিসিয়াল ভাবে অফিসে নিতে চান বা বাসার জন্য নিতে চান নিতে পারেন, মাত্র 5500 টাকা।
আচ্ছা, 5500। আচ্ছা
যে একটা আছে ভাই ফর্মাল ডিজাইনের ভিতরে, এগুলোর প্রাইসও থাকছে 5500 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, 5500। এরকম অসংখ্য কালেকশন আছে, মানে দেখা শেষ করে না, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
এই যে ডিজাইন আছে 5500 টাকা।
আচ্ছা ভাই, অনেক কালেকশন আছে, অনেক অনেক।
তারপর এই জায়গায় কিন্তু আরো কালেকশন আছে। আপনারা যদি ভিডিও দেখার ধৈর্য না হয়, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা আপনার কোয়ালিটি কালার দেখাতে পারবো।
হুম আপনি শুধু বলবেন যে ভাই আমার মেরুন কালারের দরকার, মেরুনের মধ্যে যত ভাই ডিজাইন আছে সব দিয়ে দিবেন। আচ্ছা
এখন ভাই দেখাবো ভাই যাদের বাজেট 5500 বেশি হয়ে যায় আর একটু কম বাজেটে, জি অবশ্যই ভাই, মাত্র 4500 টাকায় যে হাতিলের কাপড়গুলো আছে, এই যে যারা অফিসিয়াল ভাবে রুম সাজাতে চান এগুলো দেখতে পারেন, মাত্র 4500 টাকা।
আচ্ছা, মানে 5000-এর কম নাকি? আচ্ছা, 4500। ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, রেগুলার ইউজের জন্য এগুলো বেস্ট।
এগুলো রাফ ইউজ করার জন্য ঠিক আছে ভাই, মাত্র 4500 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, প্রত্যেক কিন্তু 10 সিট থাকবে, আর কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
এই যে দেখেন মাত্র 4500।
ওকে,
এই যে ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক ডিজাইন ভাই এগুলো,
আচ্ছা, অনেক সুন্দর ভাইয়া,
এই যে মাত্র 4500 টাকার ভিতরে পেয়ে যাবে।
একটা থেকে একটা। আচ্ছা, কাজের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা, ফর্মাল।
এই যে আরো ডিজাইন আছে 45-এর ভিতরে, এই যে ডিজাইনটা কিন্তু অনেক ভাই আমাদের ভাইরাল একটা কাভার ভাই, এগুলো 4500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, মেরুনের মধ্যে একদম অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এটাও কিন্তু একদম মাত্র 4500 টাকা হলে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
দেখেন ভাই ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ম্যাজিক কাভার।
এটা কিন্তু ম্যাজিক কাভার ভাই, ক্যামেরা কিন্তু অন্যরকম দেখাবে, এক সাইডে গেলে আবার এরকম দেখাবে।
আচ্ছা, আবার এক সাইডে অন্যরকম কালার দেখা যাচ্ছে।
জি জি, এটা আপনার ম্যাজিক কাভার বলা হয়।
আচ্ছা, 4500।
এগুলোর প্রাইস 4500 টাকা। আরো ডিজাইন আছে ভাই।
হুম
এখন ভাই এর চাইতে আরো কমে চান অবশ্যই আছে।
আচ্ছা, এর থেকে কম, মানে 4500 কম, 10 সেট।
জি ভাই মাত্র 3500 টাকা ভাই। জি ভাই 10 পিস মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা মাত্র।
জি জি, এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি ভাই।
আচ্ছা, হুম
তারপর এক ফুলের ভিতরে পেয়ে যাবেন 3500 টাকা।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, মাত্র 3500।
এগুলো হচ্ছে ভাই এক ফুলের ভিতরে মাত্র 3500 টাকা।
ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই আপনি সোফা কিনে ঠেকে গেছে এমন না ভাই, আপনি যে কোনো বাজেটে পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা
যে কত টাকা লাগে কিনা এরকমের চিন্তা ভাবনা রাখবেন না।
আচ্ছা, 10 সেট মাত্র 3500।
আপনাদের জন্য আছে ভাই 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 বেডিং হাউস মাত্র 3500 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ডিজাইনগুলো দেখেন মাত্র 3500,
হুম
যেগুলো মাত্র 3500 টাকা,
আচ্ছা, মানে পার সেট মাত্র 350 টাকায়।
350 টাকা পড়তেছে ভাই।
ভাই কিভাবে সম্ভব?
আরো আছে ভাই, আরো কি বাজেট চান?
আচ্ছা, আরো নিচে আছে ভাই, কি বলেন?
জি অবশ্যই ভাই, মাত্র ভাই 2500 টাকার কাভার ভাই আজকে 2200 টাকায় দিয়ে দেবো, 2200 টাকায় কাভার।
আচ্ছা, কি ভাই 2200 টাকায় 2500 টাকা আবার?
জি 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 ভাই, শুধুমাত্র ভাই আপনার চ্যানেল থেকে যারা আসবে ভাই তাদের জন্য 2200 টাকায় কাভার ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর, অনেক ভাই মারাত্মক কালারটা।
এই যে দেখেন গ্যারান্টি থাকবে 5 বছরের ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 2200।
এই যে একটা ডিজাইন আছে মাত্র 2200 টাকা ভাই।
ওকে, মাত্র সেট পরে 220 টাকা, 220 টাকা সেট।
জি, 220 টাকা পানির দামে ভাই।
ওকে,
এখন ভাই এক কেজি ব্রয়লার মুরগি কিনতে গেলে ভাই 300 টাকা লাগবে, আর আপনি 220 টাকায় কাভার পাবেন মাত্র 22।
হ্যাঁ 200 টাকা লাগে। আচ্ছা, পুরো পানির দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে ডিজাইন অভাব নাই, কত ডিজাইন লাগবে আপনি যদি বলেন যে শুধুমাত্র মেরুন, মেরুনের মধ্যে যত ডিজাইন আছে সব দেখে দিবে।
এই যে দেখেন যে ডিজাইন কিন্তু শেষ, মাত্র 2200 টাকা।
আচ্ছা, রেড কালার বলে রেড, গ্রিন বলে গ্রিন, মানে কোন কালার দরকার আপনার।
যে ব্লু কালার ভিতরে ইউনিক ডিজাইন একদম।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা
আর বিশেষ করে স্পেশালি একটা সেট থাকবো যেটা ভাই আজকে সেটগুলো দেখাবো, যেমন আমাদের ভাই যেগুলো সেট সোফায় সেট করা থাকে ভাই, যে একটা সেট দেখেন, এইটা ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের এক ভাই বাহির থেকে অর্ডার করছে।
আচ্ছা, স্পেশাল সেট। আচ্ছা, সোফা সেট করা থাকবে। আচ্ছা, প্রবাসী ভাই।
আপনার দেখা যায় যারা আমরা ভিডিওতে আসি, এক ভাই অর্ডার করার পরে আমরা যে বলি ভাই আপনার একটা প্রোডাক্ট যেটা সেল হয়েছে এটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিই, সে বলছে আচ্ছা ভাই বলে দিন।
আচ্ছা
এটা হচ্ছে ভাই, ভাই থাকে কুমিল্লা দাউদকান্দিতে, আর ভাই থাকে আপনার বাহিরে সৌদি আরবে, সৌদি আরব প্রবাসী ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা, প্রবাসী ভাই। আচ্ছা
আর সে ফুল প্যাকেজটা নিচ্ছে আমাদের কাছে।
আচ্ছা, ফুল প্যাকেজ।
যারা এই যে আলাদা এই প্যাকেজগুলো নিতে চান ভাই, এই প্যাকেজটা হচ্ছে কোরিয়ান কাপড়।
ওয়াও। আচ্ছা, এটা টি টেবিলের জন্য।
এটা কাপড়টা দেখেন অনেক মোটা কিন্তু।
আচ্ছা, একদম জিন্স কাপড় যে বলছে ওটার থেকে মোটা।
জি জি, ওই একই দেশের ভাই।
আচ্ছা, কোরিয়ান।
এই যে এটা থাকবে ভাই, একটা টি টেবিল থাকবে এরকমের,
আচ্ছা, টি টেবিল থাকবে একটা। ওকে,
তারপর থাকবে আপনার দুইটা সাইড টেবিল, এই যে দুইটা সাইড টেবিল থাকবে এরকমের।
সাইড টেবিল। আচ্ছা, দুইটা সাইড টেবিলের কভারগুলো দেখা থাকবে, একদম মানে সেট।
তারপর থাকবে 5টা রুমাল, এরকম 5টা রুমাল থাকবে 5 সিটের জন্য।
এটার পর আর কোনো কিছু দরকার নাই। আচ্ছা
তারপর থাকবে আপনার 5টা কুশন কাভার।
আচ্ছা, কুশন কাভারও থাকবে। আচ্ছা,
আর ভাই আজকে আরো একটা চমক থাকবে ভাই ঈদের জন্য ভাই, এটা শুধু ঈদের জন্য থাকবে ভাই।
আরো চমক ভাই। আচ্ছা, শুধুমাত্র ঈদের জন্য।
5টা কুশন বালিশ একদম সাথে ফ্রি, 5টা কুশন বালিশ একদম, 5টা বালিশ ফ্রি।
কি ভাই এই সেট কিনলে? আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 4500 টাকা ভাই।
কয়টা কালার আছে?
এটা কালার আছে ভাই, অনেক অনেক কালার আছে দেখেন এই জায়গায় আপনার।
অসংখ্য কালার আছে, অসংখ্য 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 কালার আছে। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু হয়ে যাবে।
এগুলো হচ্ছে আপনার দেখা যাবে এগুলোর ভিতরে কোরিয়ান আছে, ইন্ডিয়ান আছে। যেমন এগুলো হচ্ছে ভাই ইন্ডিয়ান, এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা।
আচ্ছা, কোরিয়ান আছে, ইন্ডিয়ান আছে। 3000 টাকা।
এটার সাথেও বালিশটা ফ্রি থাকে।
আচ্ছা, বালিশ ফ্রি থাকবে। ওকে, কুশনের বালিশগুলো ফ্রি।
আর এছাড়া যারা কুশন কাভার চান, শুধু কুশন কাভার আর বালিশ নিতে চান তাদের জন্য আছে, আপনারা শুধু যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে এগুলো দেওয়া যাবে।
আচ্ছা, শুধু কুশন কভার। আচ্ছা আচ্ছা,
আর এগুলো ভাই আরেকটা ম্যাজিক আছে ভাই, যেমন ম্যাজিকটা হচ্ছে ভাই, এই ম্যাজিকটার দামই আছে ভাই 5000 টাকা ভাই।
আরো ম্যাজিক। ওকে, 5000 টাকা।
এটা আপনি ডাবল পার্ট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডাবল পার্টি ইউজ করতে পারবেন।
আর এটা প্রাইস থাকছে 4500 টাকা। আর এছাড়া ভাই আমাদের কাছে যারা অর্ডার করতে চান একদম বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন। আর আমরা ভাই সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি বলা যায়।
জি জি, আপনি যদি 500 টাকা অ্যাডভান্স করেন, আপনার ফুল প্যাকেজ নিলে আমাদের 18,000 টাকা আসে পুরো বিল।
আচ্ছা আচ্ছা
আপনি 500 টাকা অ্যাডভান্স করলে 17,500 টাকা মালটা পাঠাই দেবো। সেক্ষেত্রে আপনি যেটা দেখছেন ওইটি আমাকে পাঠাতে হবে, তা নাহলে আপনি রাখবেন না। আর আমাদের আরেকটা চান্স আছে যে আপনার কুরিয়ার অফিসে গেলে আমাদের মালটা চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আর তো কথা বলো না ভাই, ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই, যারা যাত্রাবাড়ি চিনেন না কিন্তু লোক খুবই কম আছে ভাই। আর যাত্রাবাড়ি চৌরাস্তায় আমাদেরকে পেয়ে যাবেন, থানার সামনে এসে বলবেন যে সুফিয়া গার্মেন্টস, সুফিয়া গার্মেন্টসে এসে আমাদেরকে একটা কল দিলে আপনার নিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার যারা নাকি ভালো কোয়ালিটির ফোম কভার থেকে শুরু করে মানে কি নাই, এক দোকান আসলে মানে আপনার যত সেট লাগে সেটের সব কিছু কিন্তু নিয়ে যেতে পারেন। তার কথা বলানো অবশ্যই অবশ্যই।
আর বিশেষ করে ভাই ফোম ভাই আপনার আইসে কিন্তু সাথে সাথে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আইসা কিন্তু সাথে সাথে নিয়ে যাবেন, মানে অসংখ্য মানে মানে ওনাদের স্টকে যা আছে খালি দোকানে, আর ভাই গোডাউন তো কথা মানে নাই বললাম। আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।